আমাকে উনি বললেন আপনি কি আহালি হাদিস আমি বললাম আহালি হাদিস মানে উনি আমাকে এভাবে নামাজ পড়তে দেখে অনেকগুলো প্রশ্ন করলেন তা আমি বললাম উনি আমাকে বলছে আপনি ভাবে নামাজ পড়লেন আপনার হুজুর রোগী আপনি পড়ে আমি বললাম যে আমার হুজুররে এভাবে পড়ে তো সমস্যাটা কোথায় তো উনি বললেন যে না এইরকম তো আমরা কখনো দেখি না সেই গল্প বলছি না তখন ওনাকে বললাম আপনি পড়াশোনা কোথায় করেছেন বলছে বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা হাট হাজারিতে ওখান থেকে তোমরা ফারিক করেছে আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে তো আপনাকে বোঝানো সহজ হবে ইনশাল্লাহ বললেন জি বলেন আমি বললাম মিশরের বুখারি থেকে দলিল দিব না সৌদির প্রিন্ট থেকে দলিল দিব না কাতার লেবানন জর্ডানের প্রিন্ট থেকে দলিল দিব না দিল্লি বলবেন যে এরা লামা সাবি বা আহলে হাদিস ওখানে এরা জালিয়াতি করছে আমি এমন একটা সহি বুখারি থেকে দলিল দিব যে সহি বুখারি এই দেশের মাটিতে লক্ষ লক্ষ ছাত্র পড়ে হাজার হাজার টিচার পড়ায় মানবেন বলছে মানবো না কেন বলেন বললাম সহি বুহারি আপনাদের দেওবন্দের প্রিন্ট মূল ভলিউম একশো নম্বর পৃষ্ঠা একুশ নম্বর লাইন ছিয়াত্তর নম্বর অধ্যায় সাতশো ষোলো নম্বর হাদিস খুলেন বাবু ইনসাকিল মানকিব বিল মানকিব অল কদম বিল কদম সফি আল্লাহর নবীর সন্ন্যত সনাতে যখন দাঁড়াবে কাঁদে কা পায়ে পা লাগে দাঁড়াবে যদি বলেন যে না এখানে স্পষ্ট কিছু আসে না তাহলে আমি আপনাকে বলছি আরো স্পষ্ট হাদিস মুসলাদ আহমদে পাবেন আবু দাউদে পাবেন তিরমিজিতে পাবেন না সাইদে পাবেন আল্লাহর নবী আল্লাহর গসম করে বলছেন فوالنبي نفس محمد بيذه আমি ওই আল্লাহর কসম করছি যে আল্লাহর হাতে মোহাম্মদের জীবন শোনো انني لاارى شياطين تدخل من خلال الصفي আমি নবী দেখতে পাচ্ছি তোমাদের কাতারের এর শয়তান ঢুকছে তোমরা কাতার কিন্তু তো করে নামাজ পড়িও হুজুর কিন্তু চুপ করে আছেন আমার কাছে কাত নি উনি প্রশ্ন করেছিলেন আচ্ছা হুজুর দুই নম্বর প্রশ্ন করলেন আপনি যে হাত আপ ডাউন করলেন এটা আবার কেন করলেন আমরা তো জানি এটা সাহাবিরা মূর্তি পূজা করত। ইসলাম গ্রহণ করার পরে মূর্তি পূজার ভালোবাসা ছাড়তে পারে না এই জন্য গোপনে গোপনে এটা করতো নজবিল্লাহ আশ্চর্য এরকম চিন্তা অনেকে আছে আমি বললাম সহি বুহারি থেকে আমি পাঁচটা হাদিস দেখাবো আপনাকে সহি বুহারি ভারতের প্রিন্ট দেওবন্দের প্রিন মূল বলিউম একশো দুই নাম্বার পৃষ্ঠা এক নাম্বার লাইন তিরাশি নাম্বার অধ্যায় সাতশো থেকে তিরিশ পাঁচটা হাদিস সেই বোহারিতে পাঁচটা হাদিস আসছে এরপরে গুরুত্বপূর্ণ আরেকটা তথ্য আপনাকে সাধারণ মানুষ দেখবেন প্রিন্টটা খুলবেন খুলার পরে নম্বর হাতের ডান সাইডে টিকা টিকা দেখবেন এই পাঁচটা হাদিস কে উঠায় দিতে পারে নাই হাত দিতে পারে নাই ওই টিকার মধ্যে তারা আমি বললাম আঠারো জন বড় বড় স্কলারের নাম লিখছে সেখানে ইমাম বোহারি আহমদ বিন হাম্বল ইমাম শাহি সহকারে অনেকে আছেন দা রফউল ইদাইনির এরপরে তারাই তাদের বুখারীর টিকাতে লেখছে আপনারা কষ্ট পাচ্ছেন এগুলো বিতর্কিত হয়ে যাচ্ছে আল্লাহর নবীর জনের অধিক থেকে বর্ণিত হয়েছে কিন্তু ইমাম আবু হানিফা এবং তার সাগরেতরা একবারের বেশি করে না তাই আমরা করতে পারছি না দুঃখিত কি বুঝলেন পাঁচটা হাদিস এখনো জ্বলন্ত জীবিত আছে সহি পাঁচটা হাদিসের উপর গরম ধরে তারা বলছেন যে না এটা ঠিক আছে কিন্তু আমাদের এখানে ইমাম আবু হানিফা রাহিমুল্লার মাঝ নেই তাই আমরা এটা করতে পারছি না আই এম সরি নজবিল্লা চলেন এভাবে হাত ধরা বললাম এভাবে হাত ধরা হাজির সহি বুখারি আপনাদের দেওবন্দের প্রিন্ট মূল বলিয়ম একশো দুই নম্বর পৃষ্ঠা উনিশ নম্বর লাইন সাতাশি নম্বর ভাই সাতশো একত্রিশ নম্বর হাদিস খুলেন এরপরে যদি বলেন যে সরাসরি বুকের উপর সেই বুখারি তার সেটা বুকের উপর না নাবিন নিচেও না এভাবে সরাসরি বুকের উপর হাদিস যদি পেতে চান প্রিয় ভাই তাহলে আবু দাউদ দেওবন্ধের প্রিন্ট মূল বলিয়ম একশো দশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন খুলেন সাতশো উনষাট নম্বর হাদিস অবশ্যই হাদিসটা আপনাদের কিতাব থেকে উঠে একশো আট নাম্বার পৃষ্ঠ ছয় নাম্বার লাইন একশো তেরো নম্বর অধ্যায়ে সাতশো চুয়াত্তর নাম্বার হাদিস এবার হুজুর বলছে হবে তো ঠিক আছে কিন্তু আমাদের মাঝ হবে যে নাই আল্লাহরের সাক্ষীকে আল্লাহ নামে কসম করে বলছি বুঝবে আমরা এই কথাই বলছি সবই তো ঠিক আছে কিন্তু আমাদের মাঝ হবে যে নাই তাহলে আমি তখন সোয়া নিসার পঁয়ষট্টি নাম্বার স্মরণ করলাম যে ওই ব্যক্তি শুধু বললো আল্লাহ নবী আপনার ফুফাত ভাই তাতে কি আপনি তাকে অগ্রধিকার দিলেন আর এই কথাতে যদি এই আয়াত নাজিল হয় আল্লাহ নিজের নামের কসম করে বলছি তারা ইমানদার হতে পারবে না তাহলে এই মরুবী ইমানদার হয় কি করে যে মরুবী বলে সবই ঠিক আছে কিন্তু আমাদের মাঝ হবে না এরপরে চমৎকার আরেকটি তথ্য আমি আপনাদেরকে দিতে চাই সেটা ভালো করে শুনুন কিছুদিন আগে আমি বাংলা গেলাম কিতাব কেনার জন্য আমার মনে খুব কষ্ট লাগে আমাদের সহিদার মসজিদ গুলো ভেঙে দেওয়া হয় মাদ্রাসা গুলোকে আঘাত করা হয় আর বলা হয় যে নামাজ বাহাস থেকে পালিয়ে থাকে তারা বাহাস করে না বাহাস বাহাস এই সেই বলে এতদিন আমি বিষয়টা খুব গভীরভাবে চিন্তা করছি আর এখন আমি আল্লাহর জন্য নিজেকে কন্ট্রোল করতে পারি না আল্লাহর জন্যই আমি একটু অন্যভাবে চলার চেষ্টা করছি আমি আজ থেকে আরো কয়েক মাস আগে বলছি বাংলাদেশের গোখণ্ডে সয়াকিদার কোন মসজিদ মাদ্রাসা যদি বিতর্কিত কোন আমল সালাতে অফুলে দেন করা বুকে হাত দেওয়া গাঁধে কাদ লাগানো ইত্যাদি নামাজের পরে দোয়া এই সমস্ত কারণে যদি বাংলাদেশের গোখণ্ডে কোন ভাই সোহাকিদার মসজিদকে ভাঙতে চান আঘাত করতে চান তাহলে সোহাকিরার যত আলিম আছে তারা যদি বসে আলহামদুলিল্লাহ বসবে কেও না বিনাবসা ইনশাআল্লাহ আমি একজন ক্ষুদ্র নগণ্য মানুষ আমি আপনার সাথে বসতে রাজি আছি মৃত্যু পর্যন্ত আমি বলবো আপনার সাথে ইনশাআল্লাহ এই মর্মে আমি কিছু কিতাব কিনতে গেলাম বাংলা বাজার গিয়ে আবু দাউদ খুললাম আবু দাউদ খুলে দেখি নাবীর নিসা হাদরর হাদিস নাই বুকের উপরটা নাই পাঁচটা হাদিস চারটা হাদিস আবু দাউদ থেকে সরে গেছে তো হুজুররে বললাম ব্যাপারটা কি আমি কি আবু দাউদ কিনবো না কোনা এটা কিনতে হবে কষ্ট করে বের করে দিতে হবে আপনাদের আমি বললাম চারটা হাদিস কোথায় গেল বাংলাদেশে কোনো পাগল ও গুনে না সাতশো পরে সাতশো হয় সাতশো পঞ্চান্ন পরে হবে সাতান্ন হবে আদান হবে চারটা হাদিস কোথায় গেল তো উনি বললেন আচ্ছা দাঁড়ান দাঁড়ান আমাদের সাইকুল হাদিস সাহেবকে ডাকি দেখি উনি কি বলেন আমি তো শুধু বই বিক্রি বই এত কিছু জানি না আচ্ছা ঠিক আছে ডাকেন সাইকুল হাদিসকে দেখানো হলো সাইকুল হাদিস আমাকে বলছে যে উম্মতের কোন কল্যাণে চারটা হাদিস কে হয়তো উঠায় দেওয়া হয়েছে আমি

আমি হতভম্ব হয় ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর এক বক্তব্য হাজার কোটি টাকা দিয়ে কিনে নিতে পারবেন না ইবনে আবিদিন হাসি এক নম্বর খন্ড 63 নম্বর পৃষ্ঠা খুলেন আল ফুল্লান ফিল ইকাস 50 নম্বর পৃষ্ঠা খুলেন বাহারুর রায় 6 নম্বর খন্ড 293 নম্বর পৃষ্ঠা খুলেন আত তাকলিয়ে দহত মুফিজির কিতাব সুন্নাহ 20 নম্বর পৃষ্ঠা খুলেন তারিখে বাগদাদ 15 নম্বর খন্ড 544 নম্বর পৃষ্ঠা খুলেন আল মাজমু আন নাবাবী এক নম্বর খন্ড 363 নম্বর পৃষ্ঠা খুলেন

অবদতো মোছতো আমাদের কথা কত দাম নেই আমাদের কথা ততক্ষণ দাম হবে যখন আমাদের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালের কথার সাথে মিলবে আর না হয় আমাদের কথা পাঁচ পয়সা দাম নেই কিন্তু আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু কথাকে বলছে উম্মতের কল্লাদের জন্য উঠিয়ে দেওয়া হচ্ছে আর বলা হচ্ছে এটা আমাদের মাযহাবে নেই প্রিয় ভাইরা কাউকে কষ্ট দেওয়ার জন্য নয় আমি বলছি এতটুকু বলতে চাচ্ছি

আয়াতের তাফসির খুলেন ইবনে কাসির খন্ড এক মূল বলিয়াম খুলেন ইমাম ইবনে কাসির রহিমুল্লাহ তিনটা ব্যাখ্যা দিয়েছেন তার এক নাম্বার ব্যাখ্যা হলো আল্লাহর ঘরে আল্লাহর বান্দাদেরকে আসতে বাধা দিয়েছিল মক্কার মুশরিকরা ষষ্ঠ হিজরিতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যখন ওমরা করার জন্য আসছিলেন প্রতিমধ্যে রাস্তা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে কারা সরিয়ে দিয়েছিল মক্কার কাফের মুশরিকরা সরিয়ে দিয়েছিল তাহলে আল্লাহর করে বাঁধা দেওয়ার নীতি মক্কার কাফের মুসলিমদের এটা মুসলমানদের হলো কি করে আজ ও পর্যন্ত আল্লাহর পর বাইতুল মাকদিস ইসরায়েলের বাইতির বাইতুল মাকদিস সেটা কারা সেখানে বাধা দিচ্ছে এমন এমন খ্রিস্টানরা তারা সেখানে বাধা দিচ্ছে তাহলে আল্লাহর করে আল্লাহর বান্দাদেরকে আসতে বাধা দেওয়ার নীতি হলো এহনি খ্রিস্টানদের নীতি এই নীতি মুসলমানদের কাছে টুকলু কি করে আল্লাহ আকবার এই জন্য আমি আশ্চর্য হয়ে মাঝে মধ্যে ভলি যে শয়তান বড় খুশি হয় শয়তান হতবম্ব হয় জারই তো আমাও শয়তানে কে পরাজিত করেছে ইহুদি মাঝে মধ্যে ইহুদি পর্যন্ত মাঝে মধ্যে হতবম্ব হয় যে মসজিদ ভাঙার দায়িত্ব তো আমার মুসলমান তুমি দি না আমার দায়িত্ব তুমি করছ আমি ঘুমাই ঠিক আছে করে করে ভালো কাজ করছো হিন্দু বলে আরে মসজিদ তো ভাঙবো আমি তুমি যে আমার দায়িত্ব নিলে আচ্ছা ঠিক আছে খুব ভালো কাজ করেছো তুমি তোমার কাজ চালিয়ে যাও আমি ঘুমাচ্ছি বৌদ্ধ বলে মসজিদ ভাঙ্গার নীতি আমার খ্রিস্টান বলে মসজিদ ভাঙ্গান নীতি আমার এহুদি বলে মসজিদ ভাঙ্গার নীতি আমার খ্রিস্টান বলে মসজিদ ভাঙ্গার নীতি আমার তো এরা তো সবাই খুশি আর এদের সবার লিডার ইডলিস তো মহা খুশি যে আরে এরা তো আমার শয়তানিকে পরাজিত করেছে এরা আল্লাহর ঘর ভাঙ্গে এরা মুসলমান মুসলমানের গায়ে হাত দেয় নজবুল্লাহ অত সেগুলো সন্ন্যত মুস্তাহাব নিয়ে মারামারি করার কোনো দরকার নেই আমি হাজা ওবার বলছি তারা বুকের উপর করে তাদের নামাজ হবে নামের পিছু বলল হবে আমি নাচতে বললো হবে চুরো বললো হবে এগুলো সুন্নত বিষয় মারামারি করবেন না তবে উত্তম অনুত্তমের প্রশ্ন আছে নেকি কম বেশির প্রশ্ন আছে এটা আমরা বলেছি কিন্তু আমরা কারো মুষ্টিতে আঘাত করতে চাই না আমরা আল্লাহকে ভয় করি আমরা মনে করি এটা আল্লাহর ঘর আমরা মনে করি যারা কালিমা পড়েছে শেরিক করে নাই

আজকে সুন্নাত নিয়ে মারামারি করে আমাদের সমাজের মধ্যে ফেতনাগুলোর উৎপত্তিগুলো শুরু হচ্ছে। আর শ্রদ্ধো আমি ওনাকে বললাম বুকের উপর হাত ধরার কয়টা হাদিস নিবেন আপনি বললেন এটা মহিলাদের সালাত সেই বুখারী 102 নাম্বার পৃষ্ঠা খুলেন মুসলিম শরীফের 173 পৃষ্ঠা খুলেন সহি ইবনে খুযায়মা 20 নাম্বার পৃষ্ঠা খুলেন আবু দাউদের 110 121 128 নাম্বার পৃষ্ঠা খুলেন তিরমিজির 59 নাম্বার পৃষ্ঠা খুলেন

তারা মূর্তি পূজা করত তো মূর্তি পূজার ভালোবাসা ইসলাম গ্রহণ করার পরেও ছাড়তে পারে নাই এই কথা বলতে দেরি হবে আপনাকে কাফের হতে দেরি হবে না এই বিশ্বাস করতে দেরি হবে আপনাকে জাহান্নামে নামে যেতে দেরি হবে না আরে আপনি তো জাহান যাবেন যাবেন ফেরাউন যেমন জাহান আপনিও তেমন জাহান নামে আবু জাহেদ যেমন জাহান আপনিও তেমন জাহান কেন আপনি সাহাবিদের বিষয়ে বলছেন তারা মূর্তি পূজা পছন্দ করে যেই সাহাবিরা মূর্তির কপালে লাথি মেরে মক্কা থেকে মাতৃভূমি ছেড়ে মাতা পিতা আত্মীয় স্বজন ছেড়ে মূর্তিকে লাত্তি মেরে ভেঙ্গে যারা মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন যারা পাপ সন্তান পাপের সন্তানের বিরুদ্ধে বদরের যুদ্ধে নামলেন এই মূর্তি কে কেন্দ্র করে ওই সাহাবিদের বিরুদ্ধে আপনি কি করে বলেন যে এরা আল্লাহর নবীকে ধোঁকা দিয়ে গোপনে গোপনে তারা মূর্তি পূজা করতেন নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ যে সাহাবিদেরকে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন কোরআন কারীমের 7 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন কোরআন কারীমের 11 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন

এই ধরনের কথা বলে জাতিকে বোকা বানানো যাবে না আল্লাহকে ভয় করুন কোরআন এবং সন্নাকে মূল্যায়ন করার চেষ্টা করুন আপনার জীবন সুন্দর হবে আল্লাহ আমাদের জীবনকে সুন্দর করে তৌফিক দিকে আল্লাহ মামিন প্রিয় ভাইয়েরা জরুরি আরো একটি কথা যেটা আপনাদেরকে না বললেই নয় সন্না সম্পর্কে রাসুসাল্লাম যেমন সতর্ক করেছেন সন্নাতের বিরুদ্ধেই অবস্থান করছে বেদাত যে বেদাত হলো আজকে আমাদের জন্য সবচাইতে বড় হুমকির কারণ আজকে এই বেদাত সম্পর্কে কথা বলার কারণে বেদাত সম্পর্কে শিরিক সম্পর্কে কথা বলার কারণে আজকে আমাদের কি স্টেজ বন্ধ উঠে দেওয়া হচ্ছে না গত কিছু আগে একটা প্রোগ্রাম প্রধান বক্তা করে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে যে মানুষগুলো আমাকে বরণ করলো শুধু মাগরিবের নামাজে রফলে দেন করেছে এজন্য আমাকে স্টেজে উঠে দেয় নাই বলছে এটা আলী হাদিস যারা আমাকে এক ঘন্টা আগে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে প্রধান বক্তার আগমন বলে আমাকে গ্রহণ করলো এখানে বিতর্কিত এলাকা ঘরে পড়ে নেই পুলিশের রেবে ছিলেন বললেন সাহেব চলেন মসজিদে পড়ে আসি মসজিদে পড়তে গিয়ে রেজাল্ট শুরু হয়েছে আমাকে দেখছে বুকের উপর হাত ধরেছি সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত না এরা আর হাদিস এরা মানে এদেরকে স্টেজে উঠতে দেওয়া যাবে না আমি সভাপতি সাহেবকে বললাম মাত্র 5টা মিনিটের জন্য উঠতে দেন দেখেন আমি কি বলি আল্লাহর সাক্ষী রেখে বলছি কোনো ফেতনা হবে না বলছে না না আপনি যদি স্টেজে উঠেন আগামিকাল আমার বাড়িঘর ভেঙে দেওয়া হবে নাউযুবিল্লাহিস্তাগফিরুল্লাহ এজন্য আমি বলি প্রিয় دینی ভাইরা এই কথাগুলো বলতে গেল কষ্ট লাগে শরীর আঘাত লাগে

ভালো তখন মানুষ আপনাকে বলবে জাহান নামে ও হুচুর মুফতি সাহেব আপনি জাহান নামে কেন গো আপনারা মুফতি সাহেব ছিলেন আমাদের ফতুয়া দিতেন তখন মুফতি সাহেব বলবে কারিক আমি তো তোমাদেরকে ভালো কথা বলতাম কিন্তু আমি করতাম না